আর এই যে এখন বাজে 3:30, তো আমি বাড়িতে চলে যাবো। আর আমি যাবো যেহেতু বাসে। ওই এই ব্যাগের মধ্যে হবে না, একটা কাগজের মধ্যে।
ওই নারকেল,
ও নারকেল নিতে হবে তো, দাও।
ধরবে গাড়িতে।
আর মাসিরা এতক্ষণ কি 3টের মধ্যে পৌঁছে গিয়েছে বেথুয়াতে।
এখনো উজান যায়নি।
আর অপূর্ব আসবে হচ্ছে কৃষ্ণনগরে, তো সেই কারণে কৃষ্ণনগরে আমার একটু কাজ রয়েছে, তো সেই জন্য আর কি আমরা বাসে যাচ্ছি আর এত পরে যাচ্ছি, না হলে মাসিদের সঙ্গে আর কি চলে যেতাম। এ বাবু টুক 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 বেরোবে। এ চলে গেলাম, তাকাচ্ছে দেখ আমার দিকে। এই টাটা, যাবি যাবি আয়।
কি নারকেল নিতে জল নেই ফল নেই।
ফাটি দেখো।
মাসি দাদুর বাড়ি থেকে নারকেল এনেছে, সেই নারকেল নিয়ে যেতে ভুলে গিয়েছে, সেটা নিয়ে যাচ্ছি।
ওটা নেই,
এ দেখিস দিয়াল ফেটে যায় না যেন, নিচে ফাটা, নিচে ফাটা।
নেই ওটা। তো ফাটা দা দি ফাটা।
এবার বল মারছে দেখেছিস না?
ওই নেই,
আর এই যে আমাদের গাছের ছিম,
ফাটা নেই।
আমার কালকে তুললো সেই ছিমগুলো,
হ্যাঁ আজ বেশি তোলা হয়নি।
থাক মাসিদের দিয়ে দেবো খুনে, ও নিয়ে যেতে ভুলে গেছে। ও পাপা চলে যাচ্ছি,
বাহ, পিসি মাথায় মারো, পিসির মাথায় ফাটাও।
মাসি
খুব বদ হয়েছে মেয়েটা।
এ মাসি
তুমি যাবা তোমাদের বাড়ি কি যাবা?
এক্ষুনি মার মাথায় পড়তো, টান দিয়ে ফেল দিয়েছে।
আমাদের মাথায় পড়তো, দুবার ধরে নারকেল পড়তো, একবার সে ডাব না কি পড়েছিল মার মাথায়, ডাব না নারকেল দিয়ে হসপিটালে গিয়েছিলাম।
না খেয়ে
না ওটা নেয় না, পায়ে পড়বে, চলো আমরা চলে যাই।
এ মাসির চুড়ি নিয়েছিস? ফোন আর কিছু আছে মাসিদের?
ফোন নিয়েছি ব্যাগে।
দেখ, দেখে নে আর একবার, ওরা অনেক দূর চলে যাচ্ছে কিন্তু।
না এই চ্যাংড়াটা আছে, চ্যাংড়া পুরা, এই পুলা পানটা, এই পুলা পানটা খুব ভালো। চলো আমরা বেরিয়ে যাবো, চলো। আমি পাবো না, আমি পাবো না, এটা বেশি বড় হবে। পিসি আমি থাক থাক, আমি ব্যাগটা দিয়ে আসছি, আমি ব্যাগটা দিয়ে আসছি, আমি স্টেশনে দিয়ে আসি পিসি, আমি বাচ্চানটা দিয়ে আসি। আসো না, চলো। এ বাড়ি দেখে নি, মাকে ফোনটা নিয়ে কি পাবো? হ্যাঁ কৃষ্ণনগরে আসবে। এ বাদুরগুলো কই? দাঁড়া ব্যাগটা নাও।
ও রিজার্ভ আছে, আগের দিন দাঁড়িয়েছিল ওইখানটায় বাস। আর এই যে আমরা চলে আসলাম I love Krishnanagar. তো দেখো এই জায়গাটা খুব সুন্দর, মানে প্রত্যেকবার আর কি এখানে এসে দেখি, কিন্তু এখানে আসাই হয় না, সেরকম টাইম থাকে না বলে। আর এখানে ওই যে ওইদিকে রেস্টুরেন্ট রয়েছে, তো ওখানে কিছু অর্ডার দিয়ে চলে আসলাম। এখানে আমরা একটু ফটো তুলতে আসবে, ভালো ফটো, ভালো আসবে ফটো।
কালো আসবে, কালোই লাগছে।
ভালো আসছে ওয়াও ওয়াও, দারুন দারুন, ভালো ভালো না?
এভারেজ।
এই যে আমি খাচ্ছি কফি, কফিটা ভালো, খেয়ে দেখো কফিটা ভালো,
কবে তো ভালো হবে। আমার উপরে বসে আছে।
কফিটা সেই।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এটা হলো পরের দিন বিকালবেলা। আর মাসিরা যেহেতু গুজরাটে চলে যাচ্ছে, তো সেই জন্য আমি আর অপু যাচ্ছি স্টেশনে। আর মা অনেক কিছু পাঠিয়েছিলো, তো সেইগুলো একটু নিয়ে নিয়েছি।
ঠান্ডা, বিশাল ঠান্ডা, নিম্নচাপ হচ্ছে না, ঠান্ডা বাবা।
আর মাসি আমাদের ওই বাড়িতে ফোন ফেলে এসেছিলো, তো ফোন, তারপরে মেসো বলেছিলো কলা কিনে নিয়ে যেতে, তো অপু সব কিছু আর কি নিয়ে এসছে, তো সেগুলোই আর কি দিতে যাচ্ছি। তো ওরা অনেক দূরে চলে যাবে, এতদিন মজা করেছি, আনন্দ করেছি, সবার সঙ্গে একসঙ্গে মানে ঘুরেছি, থেকেছি, খাওয়া দাওয়া করেছি, সবাইকে খুব মিস করব। তো আবার কবে আসবে, হয়তো এক বছর পরে আসবে, তারও বেশিও হতে পারে। তো এই দিনগুলো সত্যি খুব মিস করব। তো আমরা চলে আসলাম বেথুয়াতে। আর মাসিরা এবার আর মাঝদিয়া থেকে আসলো না, যেহেতু মাসির বাড়ি এসেছিলো, তো সেই কারণে ওই যে বেথুয়াতে চলে এসছে। আর
ম্যাম এসছে, ম্যাম
এবার নবদ্বীপ থেকে ট্রেনটা ধরলে 9 নম্বরে 10 নম্বরে ঢোকায়, একটা সময় 11 নম্বরে ঢুকিয়ে দেয়, তাহলে ওইখান থেকে বেরোতে সুবিধা হতো।
এখনো টাইম আছে যাওয়ার, হবে না আর হবে না।
এখন হবে, এখন বর্ধমানে যেতে।
কেন হবে না?
আরে তোরা যে ব্যাগ থাকা, আমার পরের ট্রেনে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভিড় হয়, এটাই হলো মেন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
স্লিপার ফিপার নেই এতে, মেমো টাইপের গাড়ি, all stoppage, all stoppage, all stoppage, superfast গাড়ি নয়।
ওই ট্রেন আসছে তাহলে তো ভালো না। তাহলে ভাই উপরে উঠে পড়বি তুই।
লালগোলা ওই শিয়ালদাটা নয়। 03192।
জিজ্ঞেস করবে তো টাকা নিচ্ছে।
হ্যাঁ
ভিতরে চলে গেলে
ট্রেন আসছে। এই তোমরা এক গেট দিয়ে উঠবে নাকি দুটো গেটে চলো?
ওটা ঝুনি।
তুমি হাতে কোনো ব্যাগ রেখো না, দিয়ে দাও।
না না,
আমার ব্যাগ না, এটা আমারই ব্যাগ।
বলছি আমার ব্যাগ না, বলছি
এই আমার ব্যাগ, সরি।
দিদিকে ব্যাগটা দিয়ে দিদি এখানে বসো।
ববি ওখানে বস, এই হেলমেট চাদরটা আছে।
আমি বলছি, আমি আছি, চিন্তা নেই তোমার।
এই তো বাকি
হেভি গলা এখন উঠেছে সব।
হুম। এই যাইবো কোথায়?
ওই গেটে মাসি আছে।
আমরা ওদেরকে ট্রেনে তুলে দিলাম। তো ওদের হাওড়া থেকে রাত 11টা এরকম ট্রেন আছে। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর অপু যেহেতু দোকানে যাবে, তো আগে আগেই বেরিয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব। তো ববির বায়না যে আমি এখান থেকে আর কি রোল খাবো। তো আমরা চিকেন রোল আর এমনি এগ রোল অর্ডার দিয়েছিলাম। তো এই যে খেয়ে নিচ্ছি। আমার চিকেন রোলটা অতটাও ভালো লাগে না, এগ রোল যেন এই সময় আমরা সবাইকে মিস করছিলাম, মাসি মেসো ভাইকে। তো এই সময়টা থাকলে না ভীষণ মজা হতো, আনন্দ করতাম। তো কী আর করা যাবে বলো।